সারা ট্রেন খালি, আমরা ট্রেনের ভিতরে সম্পূর্ণ একা, ঠিক আছে?
খালার কাছে জিগান না কোনো পানি আছে, জিগান না কোনো পানি আছে।
পানি নাই ট্রেনে, পানি নাই, ট্রেনের ভিতরে পুরো একা, সম্পূর্ণ ফাঁকা। আমরা কিছুক্ষণ পরে ট্রেন থেকে নেমে যাব। ছোট ভাই ব্রাদার ছোট ভাই ব্রাদার আমাদের জন্য অপেক্ষা করতেছে। সেলিম, পলক এরা আমাদের জন্য ওরা দেয়া স্টেশনে অপেক্ষা করতেছে, ওদের অনেক কষ্ট দিতেছি। কালকে সবার সাথে সাক্ষাৎ হবে। এই যে আমরা চলে আসলাম অরাদিয়া, এখনো ছোট ভাই ব্রাদার আসে নাই। অরাদিয়ায় নামলাম, চলে আসলাম অরাদিয়া। চিল চিল, খেলা হবে, খেলা হবে। অরাদিয়ার বাইরের সাইড দেখেন কি সুন্দর। এই যে আমাদের ছোট ভাই পলক আসছে, ঠিক আছে?
এটা দেখলাম এন্দো দৌড় দিয়ে কোন দিকে গায়েব হয়ে গেল।
হ্যাঁ
তুই ইন্ডিয়া কোন দিকে গায়েব হয়ে গেলি?
কিরে তুই ভালো আছস? আমাকে এতক্ষণ বয় রাখছস কি নাই?
আলহামদুলিল্লাহ, বেশি নাই না।
হাফসায় গেছস?
ট্যাক্সি যায়নি, ট্যাক্সি যায়নি,
হ্যাঁ
তোর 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 এখন
ট্যাক্সি যায়নি, ট্যাক্সি যায়,
হ্যাঁ, দেখছি না, আগে গেলে পাঁচ মিনিট লাগতো না, ছয় সাত মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা এদিক তাকা, তোর এখন অনুভূতি কেমন লাগতেছে?
ট্যাক্সি কি যায় কি যায়নি?
তুই যে দৌড়ে আইছস, বাইক করে যে দেখছস? হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ঠিক আছে, কালকে কথা কমনে। ওকে।
আয়।
রাত অনেক হওয়ার পরে আমি ভিডিও করতে পারি নাই। এই যে সেলিম আর পলকের রুম, ওরা এখানে থাকে, খুব সুন্দর ওরা দিয়া। এই যে বাইরের ভিউ অগোছালো। এই যে দুইজন দুই রুমে থাকে ওরা। এই যে আরেকটা রুম, এখান থেকেও বাইরের ভিউ দেখা যায়, সামনে পার্ক, অনেক সুন্দর রুম ওরা। ড্রেসিং টেবিল। এই যে আমাদের জন্য সকালবেলা রুটি বানাইতেছে পলক। ও এক আগে আগে কাজ করতে জানতো না, এখন সুন্দর কাজ করে, রুটি বানাইতেছে বড় ভাই লাগা। এই যে সেলিম, ওরে ওদের সামনে বিয়া দেবো, সবাই ওর জন্য মেয়ে ঠিক করেন। অনেক সুন্দর কিচেনটা, অনেক সুন্দর।
এই যে ছোট ভাই আমান আমাদের সাথে দেখা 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 করতে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
ওদের বাসায় আমরা আজকে যাব, অনেকদিন পরে দেখা। ছোট ভাই আমান কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
হুম।
তো আল্লাহ দিয়ে তোমার কেমন লাগতেছে?
আরে ভাই খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তাই কেমন কাজ কাম চলতেছে?
কাজও ভাই আলহামদুলিল্লাহ ভালো, অত প্রেশারের কাজ না, এমনি ভালো।
তারপর তো তোমার ছেলে তো অনেকজনই চলে গেছে নাকি?
<laughs> অনেকে এই আপনার আহ ক্লুজে গেছে, অনেকে তিমুসরায় গেছে, ঠিক আছে।
ওই কই গেছে
মানে যাদের যাদের পারফরমেন্স একটু বাজে ছিল তাদেরকে সরাইছে আর কি, এরকম।
কেউ কে? ও আচ্ছা, দেখতে থাকুন, আমরা আজকে ঘোরাঘুরি করব। সবাই আস্তে আস্তে বাইরেতেছি, এই যে সব ঠিক আছে। সেলিমদের বাসার সামনে পার্ক, এই যে পার্কে আমরা ঢুকবো। এই যে ছোট ভাই হায়দার আমাদের নিতে আসছে। এটা হলো বাসা, সাথে হলো পার্ক, অনেক সুন্দর পার্ক।
শোনো,
এই যে সেলিম ছোট ভাই, ও এনে আসছি ঘুরতে। সেলিম, তোদের এখানে যে আসছি তোর কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে, কারণ একসাথে আমরা ছিলাম আগে অন্য একটা শহরে। তো কাজের কারণে কোম্পানি আমাদেরকে চেঞ্জ করছে, নতুন একটা জায়গায় নিয়ে আসছে। তো এখন আপনারা অনেকদিন পরে আসছেন, অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হইতেছে, এখন খুবই ভালো লাগতেছে। কারণ এই আনন্দটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমরা সবাই একসাথে ছিলাম। আর একসাথে বিদেশে থাকাটাই বড় সবচেয়ে ভালো। একটা আন্তরিকতা থাকে, অনেকদিন পরে দেখা হইলে একটু ভালো লাগে, মনটা ভালো লাগে। না, মোটামুটি ইনশাল্লাহ ভালো, এখন খুব ভালো লাগতেছে।
তোর চাকরি বাকরি কেমন লাগতেছে?
চাকরি কাজ এখন আপাতত ইনশাল্লাহ ভালো, কাজ মোটামুটি ভালোই আছে এখন। আর এখন তো বন্ধ চলতেছে।
তুই তুই তো অনেক সমস্যার ভিতরে ছিলি, আজকে অনেক কালকে অনেক, ঠিক আছে।
ওই কোম্পানি এখন কি করার, কোম্পানি যে জায়গায় কাজ দেয় ওই জায়গায় তো যেতে হয়।
এই যে
আর কোম্পানির উপর ডিপেন্ড করে এটা, এটা তো আমার ব্যক্তিগত ডিপেন্ড না। যার কারণে কোম্পানি আজকে এই সিটিতে, কালকে আরেক সিটিতে এরকম নিয়ে যায়। তো যেখানে দেয় ওইখানেই তো যেতে হয়। তো সেজন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে কাজের প্রয়োজনে যাই, কোম্পানি নিয়ে আসে। এই হলো অবস্থা আর কি। এখন ইনশাল্লাহ ঠিক আছে, এখন যেখানে আনছি এখন কাজ ভালো, মোটামুটি বাসা সবই ভালো আছে।
তোদের ধন্যবাদ, ঠিক আছে। তারপরে আশিক আইতেছে, ওর কাছে শুনবো অনুভূতি, ও আলাদা আছে। এই পার্কে আমরা বসে দিছি। সবাই ভালো থাকবেন। আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, অনেক লোকেশনে যাব ভাই বোনদেরকে নিয়ে, তো অনেক মজা মাস্তি করব। তো অনেকদিন পরে সবার সাথে দেখা, মানে এক একজনের এক এক জায়গায় নিয়ে গেছে, ঠিক আছে। আমরা আসলে কষ্ট, মানে ওরা গেছিল, ঠিক আছে, কষ্ট পাইছি অনেক। আজকে সবাই একসাথে, কালকে আসছি আমরা ওরা দিয়ে, আজকে সবাই একসাথে মিট করব। সবাই আসতেছে আস্তে আস্তে, আশিকও আসতেছে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে।